الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلا من تاب وآمن وعمل صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات. صدق الله مولانا العظيم. صلى الله على محمد، صلى الله عليه وسلم. صلى الله على محمد، صلى الله عليه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সমস্ত প্রশংসা মহান আল্লাহ, যিনি অত্যন্ত মহব্বত করে আমাদেরকে তার পবিত্র ঘরে নিয়ে আসছেন, সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা ধারাবাহিকভাবে হাশরের ময়দানের আলোচনা শুনতেছিলাম। হাশরের ময়দানে মহান আল্লাহ তার আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষকে স্থান দিবেন। এই সাত শ্রেণীর মানুষ ছাড়া সবাই পেরেশানিতে থাকবে। এভাবে হাজার হাজার বছর কেটে যাবে, বিচার কাজ আল্লাহ শুরু করবেন না। তখন একদল মানুষ নবীদের কাছে যাবেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার সুপারিশে আল্লাহ তাআলা বিচার কাজ শুরু করবেন হাশরের ময়দানে। আল্লাহ তাআলা বিচার কাজ শুরু করতে গিয়া সর্বপ্রথম প্রত্যেকটা মানুষকে পাঁচটি প্রশ্ন করবেন। কিভাবে তার জিন্দেগি পার করেছে, কিভাবে তার যৌবন কালটা পার করেছে, সে দুনিয়ার মধ্যে হালাল ইনকাম করেছে না হারাম ইনকাম করেছেন, এবং সে হালাল ইনকাম করে থাকলে সেটা কোন কাজে ব্যয় করেছেন, এবং দুনিয়ার মধ্যে হালাল হারাম যতটুকু জেনেছেন, কতটুকু সে মেনেছে, এই সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবেন। এই পাঁচটা প্রশ্ন করার পর আল্লাহ তাআলা হাশরের ময়দানে মিজানের পাল্লা কায়েম করবেন। মিজান শব্দের অর্থ হলো দাড়ি পাল্লা। যে দাড়ি পাল্লা সাধারণ কোন দাড়ি পাল্লা নয়, যার মধ্যে দুনিয়ার কোনো পণ্য ওজন করা হবে না। বান্দার নেক এবং বান্দার বদ আমল এগুলোকে ওজন করা হবে, সেটার নাম হলো মিজানের পাল্লা। মিজান শব্দের অর্থ হলো দাড়ি পাল্লা। আল্লাহ দাড়ি পাল্লা কায়েম করবেন এবং এই দাড়ি পাল্লার সামনে এক একজন করে আল্লাহ তাআলা ডাক দিবেন, আসো অমুক ব্যক্তি আসো, নাম ধরে ধরে ডাক দিবেন, আসো। তাদেরকে আল্লাহ তাআলা ডাক দিবেন। হাশরের ময়দানে আল্লাহ তাআলা বিচার কাজ করবেন চার ভাবে। বিচার কাজ চারটা পদ্ধতিতে করবেন। এর মধ্যে এক নম্বর পদ্ধতি হলো আল্লাহ তাআলা একদল মানুষকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন, আরেক দল মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জাহান্নাম দিবেন। তিন নম্বর দলটা হলো আল্লাহ তাআলা তাদের বিচার কাজ করবেন ঠিক, তবে তাদের বিচার হবে খুব সহজ, তাদের হিসাব হবে খুব সহজ। চার নম্বর আরেকটা দল, যাদের বিচার হবে কঠিন। এই চারভাবে আল্লাহ তাআলা বিচার করবেন। চার শ্রেণীর মানুষকে চারভাবে আল্লাহ বিচার করবেন। এই চার শ্রেণীর মানুষের মধ্যে আমরা কোন শ্রেণীতে পড়ি, এটা আমরা এর বিস্তারিত আলোচনা শুনলে আমরা বুঝতে পারব। প্রথম নাম্বার কারা? তারা হলো বিনা হিসাবে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষদেরকে জান্নাত দিয়ে দিবেন। সে সম্পর্কে বুখারী শরীফের 6541 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহর হাবিব সাহাবী ইবনে আব্বাস বলেন, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন যখন মেরাজে গিয়েছিলেন, রাসূলকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন নবী এবং তার উম্মতদেরকে তার সংখ্যা নবী আলাইহিস সালামের সামনে তুলে ধরেন। আল্লাহর হাবিব বলে, আমি তাকায় দেখলাম অনেক নবীর উম্মত বিশাল একটা জামাত, অনেক নবীর উম্মত ছোট্ট একটা জামাত, অনেক নবীর উম্মতকে দেখলাম মাত্র তাদের সংখ্যা হলো 5 জন, অনেক নবীর উম্মতকে দেখলাম তাদের সংখ্যা হলো মাত্র 10 জন, অনেক নবী মাত্র একজন নবী একজন উম্মত নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে। এভাবে আমি বিভিন্ন নবীর উম্মতদেরকে দেখতেছিলাম। আল্লাহর হাবিব বলেন, এরপরে আমার সামনে এক বিশাল উম্মত পেশ করা হয়। জিবরাইল আলাইহিস সালামকে আমি প্রশ্ন করলাম, জিবরাইল, এই বিশাল উম্মত এটা কি আমার উম্মত নাকি? জিবরাইল কয়, না না ইয়া রাসূলুল্লাহ, এটা হলো পয়গম্বর মূসা আলাইহিস সালামের উম্মত। আল্লাহর হাবিব বলেন, আমি টেনশন করতেছিলাম, সমস্ত নবীদের মধ্যে মনে হয় পয়গম্বর মূসা আলাইহিস সালামের উম্মত সবচেয়ে বেশি জান্নাতি হবে। কিন্তু এরপরে এমন একটা দল আমার সামনে পেশ করা হয়, রাসূল কয়, আমার চোখের দৃষ্টির শেষ সীমা পর্যন্ত তাদের দিকে তাকাইলাম, এরপরেও তাদের কাতার শেষ হয় না। আল্লাহর হাবিব বলেন, আমি জিবরাইলকে বললাম, এটা কোন নবীর উম্মত? জিবরাইল আলাইহিস সালাম বলেন, পয়গম্বর, এটাই হলেন আপনার উম্মত। আল্লাহ তাআলা তখন নবী আলাইহিস সালামকে জানাই, হাবিব, আমি আপনার উম্মতের 70,000 ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। আল্লাহর হাবিব যখন এই হাদিসটা সাহাবায়ে কেরামের সামনে আলোচনা করতেছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছে 70,000 বিনা হিসেবে জান্নাতে দিবেন, আপনি তখন তাদের সংখ্যা বিনা হিসেবে জান্নাতের সংখ্যা বাড়ানোর জন্য আল্লাহর কাছে কেন আবদার করলেন না? আল্লাহর হাবিব বলেন, ওমর, আমি আবদার করেছিলাম, আমি যখন আবদার করলাম, ওগো রাব্বুল আলামিন, আমার উম্মতের সংখ্যা আরো বাড়ায় দেন যারা বিনা হিসেবে জান্নাতে যাবে। আল্লাহ।
পাক রব্বুল আলামিন বলেন, নবী আমি 70,000-এর কথা বললাম, আপনি বললেন বাড়িয়ে দেওয়ার জন্য। আপনার আবদারের কারণে নবী আমার এই 70,000 যেটা আমি ঠিক করেছিলাম বিনা হিসেবে তাদেরকে জান্নাত দেব। এই 70,000 প্রত্যেক ব্যক্তির সাথে আরো 70,000 প্লাস করে আমি আপনার উম্মতদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ। তাহলে 70,000 গুণ 70,000, 490 কোটি উম্মতে মুহাম্মদী বিনা হিসাবে জান্নাতে যাবে। এই যে 490 কোটি উম্মত, তারা কোনো মিজানের পাল্লার সামনে দাঁড়ায় হিসাব কিতাব তাদের দিতে হবে না। তারা কারা? যাদের আমল নামায় শুধুমাত্র নেক, তাদের আমল নামায় কোনো গুনাহ নাই। এখন এই কথা যদি বলি তাহলে তো আমরা এই কাতারের অন্তর্ভুক্ত হতে পারবো না। আমরা এই কাতারের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ আমাদের আছে। কিভাবে আছে? আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের মধ্যে এগুলো আলোচনা করেছেন। আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক ইজ্জত ও জালাল বলেন, যে বান্দা গুনাহ করে এরপরে আবার তওবা করে ঈমান আনে নেক আমল করে, তার পাহাড় পরিমাণ গুনাহ যদি থাকে, সেই পাহাড় পরিমাণ গুনাহ বান্দার তওবার কারণে তার পাহাড় পরিমাণ গুনাহগুলোকে আমি আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। তাহলে কোন বান্দার পাহাড় পরিমাণ গুনাহ তওবা করলো, এই পাহাড় পরিমাণ গুনাহগুলো নেক দ্বারা পরিবর্তন হয়ে গেছে। তাহলে তো এভাবে যদি আমরা তওবা করতে পারি, আমরা যদি খাঁটি দিলে তওবা করতে পারি, আমাদের গুনাহগুলো আর থাকবে না। আমাদের আমলনামায় যত গুনাই থাক সেই গুনাহগুলো আর থাকবে না, এগুলো নেক দ্বারা পরিবর্তন হয়ে যাবে। এই হিসাবে আমাদের আমলনামায় শুধু নেক আর নেক থাকবে, কোনো গুনাহ থাকবে না। তবে তওবার পর মৃত্যুর আগ পর্যন্ত আর কোনো গুনাহ করা যাবে না। তাহলে আমরা প্রথম শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারব। অর্থাৎ আমরা বিনা হিসাবে যাদেরকে আল্লাহ জান্নাত দিবেন ওয়াদা করেছেন, তাদের অন্তর্ভুক্ত আমরা হতে পারব। আল্লাহ তাআলা বিচার কাজ করবেন, চার শ্রেণীর মানুষদেরকে চারভাবে বিচার করবেন। প্রথম শ্রেণী বিনা হিসেবে জান্নাত যাওয়ার জন্য, এই প্রথম শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার জন্য প্রয়োজন হলো তওবা। এই তওবার পর আর কোনো গুনাহ করা যাবে না। এরপরে দ্বিতীয় হলো বিনা হিসেবে জাহান্নাম। বিনা হিসেবে জাহান্নাম আল্লাহ তাআলা কাদেরকে দিবেন? যাদের আমলনামায় শুধু গুনাহ আর গুনাহ, কোনো নেক আমল নাই। তারা কারা? তারা হলো কাফের, মুরতাদ। কাফের তো আমরা চিনি সবাই, যারা আল্লাহ বিশ্বাস করে না। মুরতাদ কারা? মুরতাদ ওই ব্যক্তি যে ঈমান এনেছিল, কিন্তু তার কোনো কার্যকলাপের কারণে সে ঈমান থেকে ঈমান হারা হয়ে গেছে।
কোনো ব্যক্তি সুদ খায়, কোনো ব্যক্তি ঘুষ খায়, যদি মনে করে না এই সুদ ঘুষ তো হারাম, এরপরেও খাইতেছি লোভে পড়ে, এমনটা মনে করে যদি কেউ খায় তাহলে সে মুরতাদ হবে না, সে ফাসেক হবে, কবিরা গুনাহগার হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি মনে করে না এটা খাওয়া হালাল, এটা খাওয়ার আমি উপযুক্ত, এমনটা মনে করে কেউ সুদ ঘুষ খাইলে সে মুরতাদ হয়ে যায়, তার ঈমান হারা হয়ে যায়, সে ঈমানের ছিল ঈমান বাতিল হয়ে যায়। সে সরাসরি কথা বলে না এটা জায়েজ, তবে তার কার্যকলাপে বোঝা যায়। মসজিদের মিম্বরে অথবা ওয়াজের ময়দানে যেখানে সুদ ঘুষের আলোচনা হয়, দেখবেন একদল লোক বাধা দেয়। কেন? ওইটা এই কথাগুলি তার বিরুদ্ধে চলে গেছে। বক্তা কেন বলে যে সে সুদ সম্পর্কে কেন বয়ান করে, কেন সে ঘুষ সম্পর্কে বয়ান করে? কারণ এই গুণগুলো তার মধ্যে আছে। তখন দেখবেন সে প্রতিবাদ করে। এই প্রতিবাদ করার দ্বারা বুঝাইতে চায় তুমি কেন এই কথা বলো, আমি যা করতেছি তো ভালোই করতেছি, মানে এটাকে হালাল সে প্রমাণ করতে চাচ্ছে। তারাই হলো মুরতাদ। আপনার বিরুদ্ধে একটা বয়ান যাইতেই পারে, কারণ আপনি তো যে কাজটা করতেছেন অন্যায়, অন্যায়কে অন্যায় মানা অপরাধী, কিন্তু অন্যায়কে হালাল মনে করা এটা হলো মুরতাদের পরিচয়। যারা এমন মুরতাদ তারা বিনা হিসাবে জাহান্নাম। আল্লাহ বলবে তোমাদের হিসাব কিতাবের প্রয়োজন নাই, জাহান্নামের রাস্তাটা দেখাই দিবেন, যাও ওই দিকে যাইতে থাকো। এরা হলো 2 নাম্বার। 3 নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া হিসাবু ইয়াসিরু, যাদের হিসাব নেবেন ঠিক, তবে হিসাব তো হবে অনেক সহজ, তাদের হিসাব অনেক সহজ হবে। তারা কারা? যাদের আমলনামায় নেক আমল খুব বেশি, গুনাহ আছে কম, গুনাহ আছে তবে খুব কম, ওই ব্যক্তিদের হিসাব হবে সহজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে তিরমিজি শরীফের মধ্যে আলোচনা করেছেন। আল্লাহ হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, হিসাবুন ইয়াসিরু, ওই সমস্ত ব্যক্তি যাদের আমলনামার মধ্যে অল্প পরিমাণ গুনাহ আছে, আবার অনেক নেক আছে। অনেক বান্দা আছে এমন যারা নেক আমল করে, পাশাপাশি আবার তাদের দ্বারা গুনাহও হয়ে যায়। মহান আল্লাহ হাশরের ময়দানে একটা পর্দার ভিতর বান্দাকে নেওয়ার পর তার সামনে তিনটা লিস্টি তুলে ধরবেন। এর মধ্যে এক নাম্বার হলো বান্দা তার জীবনে যতগুলো গুনাহ করেছে এই সবগুলো গুনাহ বান্দার সামনে আল্লাহ পেশ করবেন।
এরপরে 2 নাম্বার লিস্টিং, বান্দা তার জীবনে যত গুনাহ করেছে সবগুলো আল্লাহ তুলে ধরবেন। 1 নাম্বার আল্লাহ তাআলা তার জীবনের নেকগুলো তুলে ধরবেন, 2 নাম্বার তার জীবনের গুনাহগুলো তুলে ধরবেন, 3 নাম্বার দুনিয়ার মধ্যে থেকে মহান আল্লাহ কত নাজ নিয়ামত সে ভোগ করেছে সেইগুলো আল্লাহ তুলে ধরবেন। দুনিয়ার মধ্যে কত গ্লাস সে পানি খাইলো, কি পরিমাণ গোশত খাইলো, কি পরিমাণ অক্সিজেন গ্রহণ করলো, কি পরিমাণ খাবার সে খাইলো, এই লিস্টটি আল্লাহ তাআলা তার সামনে তুলে ধরবেন। এরপর আল্লাহ তাআলা বলবেন, বান্দা, এই তিনটা লিস্টির দিকে তাকায় দেখো, আমার নাজ নিয়ামত দুনিয়াতে ভোগ করেছো, ইবাদত করেছো, নাজ নিয়ামত ভোগ করেছো, ইবাদত করেছো, আমার নাজ নিয়ামত ভোগ করার কারণে তুমি ইবাদত করতে পেরেছো, এই জন্য আমি আমার নাজ নিয়ামতের পরিবর্তে তোমার ইবাদতকে গ্রহণ করলাম। তাহলে এক ধরনের নাজ নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেই নাজ নিয়ামত ভোগ করেছি, ইবাদত করেছি। আল্লাহ বলবেন এই দুইটা কাটাকাটি হয়ে গেছে, তুমি আমার কাছ থেকে আমার ইবাদত করছো, আমি তোমাকে দিয়েছি, নাজ নিয়ামত দিয়েছি, দুইটা কাটাকাটি। এখন শুধুমাত্র তোমার গুনাহ আছে, এই গুনাহ দ্বারা তো তুমি জান্নাতে যেতে পারবে না, বরং তোমার জাহান্নামের ফাইসালা হওয়ার কথা। এরপরে ও বান্দা, তোমার আমলনামায় বেশি নেক থাকার কারণে, অল্প পরিমাণ গুনাহ থাকার কারণে আমি আল্লাহ তোমারে দয়া করে জান্নাত দিয়া দিলাম। সুবহানাল্লাহ, দয়া করে আল্লাহ জান্নাত দিবেন। সুতরাং যারা নেক আমল করি আমরা, এই নেক আমল দ্বারা আমরা জান্নাত পাওয়া সম্ভব না। আল্লাহ তাআলার দয়া ব্যতীত কোনোভাবেই জান্নাত পাওয়া সম্ভব না। হাশরের ময়দানে আল্লাহ কারোর সাথে বেইনসাফ করবেন না যে সে অনেক পরিমাণ নেক কামাই করছে, আল্লাহ এরপরে তাকে জাহান্নামে দিয়েছে, এমন বেইনসাফ তো করবেনই না। আল্লাহ তাআলা যদি ইনসাফ করে বিচার করেন তাহলেও বান্দার রক্ষা থাকবে না। আল্লাহ যদি সুবিচার করেন বান্দার রক্ষা থাকবে না। কেন? অসংখ্য নাজ নিয়ামত দুনিয়াতে ভোগ করেছি, ইবাদত করেছি খুব অল্প, এখন এই দুইটা যদি কাটাকাটি হয়ে যায় থাকবে শুধু গুনাহ, এই গুনাহ দ্বারা তো আমার জাহান্নামের ফয়সালা হওয়ার কথা। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার মাধ্যমেই একমাত্র জান্নাত পাওয়া সম্ভব, শুধু ইবাদত করে জান্নাত পাওয়া যাবে না। কারণ এই ইবাদতগুলো হবে আল্লাহর নিয়ামতের পরিবর্তে দাঁড়াবে। এমন একটা ঘটনা আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামের সামনে তুলে ধরেছেন। আল্লাহ হাবিব রাহমাতুল লিল আলামিন সাহাবীদের সামনে একটি ঘটনা আলোচনা করেছেন। আল্লাহ হাবিব বলেন, অতীত জামানার মধ্যে বনি ইসরাইলের এক লোকের ঘটনা আমি তোমাদেরকে শোনাই। বনি ইসরাইলের এক আবেদ ইবাদতকারী, সে অনেক আল্লাহ তাআলার ইবাদত করত। দুনিয়ার মধ্যে মানুষের যাই ঝামেলার কারণে সে ঠিকমতো ইবাদত করতে পারত না।
এই জন্য বনি ইসরাইলের ওই লোকটা লোকালয় ছেড়ে দিয়া একটা দ্বীপের মধ্যে গিয়ে আশ্রয় নেয়, শুধুমাত্র মহান আল্লাহর ইবাদত যেন করতে পারে, একা একা আল্লাহর ইবাদত করতে পারে। সেই জন্য ওই লোকটা গিয়া দ্বীপের মধ্যে আশ্রয় নেয়। আশ্রয় নেওয়ার পর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, এখানে তো কোনো খাবার পানির ব্যবস্থা নাই, তুমি আমাকে এখানে খাবার এবং পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক ইজ্জতুল জালাল এই দ্বীপের মধ্যে একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিলেন। বিশাল বড় একটা ডালিম গাছ হলো, তার মধ্যে অসংখ্য অগণিত ডালিম ধরে আছে। এরপরে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য দ্বীপের মধ্যে সুমিষ্ট ঝর্ণা পানির ব্যবস্থা করে দিলেন। এই লোকটা সারাদিন সারা রাত শুধু ইবাদত করে, আর যখন তার খিদা লাগে গাছ থেকে ডালিম পেড়ে খায়, যখন পানি পিপাসা লাগে তখন ঝর্ণা থেকে পানি পান করে। এইভাবে সে 1-2 বছর নয়, 500 বছর সে আল্লাহ ইবাদত করে কাটায়া দেয়। ওই ব্যক্তির যখন মৃত্যুর সময় হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে জানিয়ে দেন তোমার মৃত্যুর সময় হয়ে গেছে। আল্লাহর কাছে ওই ব্যক্তি আবদার করে, আল্লাহ আমার মৃত্যুটা যেন সেজদায় অবস্থায় হয়, তুমি আজরাইলকে বলে দাও আমি যখন নামাজ পড়ব, আমি যখন সেজদাতে চলে যাব, দীর্ঘ সেজদার সময় আমার রূহটা যেন বের করে দেয় আল্লাহ, এবং তুমি মাটিকে বলে দাও, মাটিকে হুকুম দিয়ে দাও যেন মাটি আমার দেহটাকে নষ্ট করতে না পারে, খাইতে না পারে। এভাবে আমি সেজদা অবস্থায় কিয়ামত পর্যন্ত এই দ্বীপে থাকতে চাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দার ওই দোয়াটা কবুল করলেন। সেজদা অবস্থায় মৃত্যু হয়ে গেল, কিয়ামত পর্যন্ত সে সেজদা অবস্থায় থাকবে। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা এই বান্দাকে হাসরের ময়দানে হাজির করবেন। হাজির করার পর আল্লাহ বলবেন, বান্দা যাও, আমি আল্লাহ দয়া করে আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম। ওই বনি ইসরাইল লোক তখন আল্লাহকে বলবেন, না না আল্লাহ, তোমার দয়ার মাধ্যমে জান্নাতও যেতে চাই না। যদি তোমার দয়ার মাধ্যমে জান্নাতও যেতে হয়, তাহলে 500 বছরের ইবাদত আমি কি জন্য করলাম? আমি আমার ইবাদতের মাধ্যমে জান্নাতও যেতে চাই, আমি তোমার দয়ার মাধ্যমে জান্নাতও যেতে চাই না। বনি ইসরাইলের ওই লোক যখন এমন প্রশ্ন করে বসবেন, আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, তোমার আমলনামা আমি তোমার সামনে হাজির করতেছি। আল্লাহ তাআলা ফেরেশতাকে হুকুম করবেন, তার আমলনামা তার সামনে হাজির করে দাও। তখন আল্লাহ তাআলা দেখবেন তার 500 বছরের ইবাদত আছে। আল্লাহ বলবেন, বান্দা 500 বছরের ইবাদত করেছো ঠিক, দুনিয়াতে আমি কত মানুষকে চোখের দৃষ্টি দেই নাই, চোখ দিয়েছি তবে চোখের দৃষ্টি শক্তি নেই নাই। আমি আল্লাহ তোমাকে চোখের দৃষ্টি শক্তি দিয়েছি। দুনিয়ার মধ্যে 500 বছর ইবাদত করার পর তোমার এই ইবাদতের বিনিময়ে তুমি কি দুনিয়ার মধ্যে কোনো চোখ কিনতে পারবে, নাকি চোখের দৃষ্টি কিনতে পারবে?
বান্দা তখন বলে, আল্লাহ, এটা তো কোনোভাবেই সম্ভব না, দুনিয়াতে যতই ইবাদত করি এর বিনিময়ে তো চোখ কিনা সম্ভব না। আল্লাহ বলবেন, তুমি যত নাজ নিয়ামত দুনিয়ার মধ্যে ভোগ করেছো, তোমার আমার দেওয়া দৃষ্টিশক্তি দুনিয়ার মধ্যে ব্যবহার করেছো, তোমার এই দৃষ্টিশক্তির, আমার দেওয়া দৃষ্টিশক্তির বিনিময়ে তোমার 500 বছরের ইবাদত আমি আল্লাহ কেটে নিলাম, তোমার আমলনামা এখন শূন্য। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন, তাকে জাহান্নামের দিকে নিয়ে যাও। ওই বান্দা ভুল বুঝতে পেরে আল্লাহকে বলবেন, মাওলা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, কোনোভাবেই তোমার ইবাদত করা, শুধুমাত্র ইবাদতের মাধ্যমে জান্নাত পাওয়া সম্ভব না, একমাত্র তোমার দয়ার মাধ্যমে জান্নাত পাওয়া সম্ভব। মাওলা, ইবাদতের বিনিময়ে নয়, মহান আল্লাহ, তোমার দয়ার মাধ্যমে তুমি আমাকে জান্নাত দিয়ে দাও।